আত্মপক্ষ সমর্থনের জন্য রোববারই শেষ হচ্ছে সাবেক আইজিপি বেনজির আহমেদের সময়। এরপর আর কোনো সুযোগ তিনি পাবেন না, এই তথ্য জানিয়েছে দুদক। আর অন্যদিকে এক ভিডিও বার্তায় নিজের পক্ষে সাফাই গাইলেন সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। আর স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে তদন্ত প্রমাণিত না হওয়ার আগে কাউকে দোষী বলা ঠিক না।
জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন। যদি না আসেন তাহলে আইন তার নিজস্ব গতিতে চলবে। সময় বাড়ানোর আমার জানা মতে আইন এবং বিধিমতে আর কোনো এখতিয়ার দুদকের নাই।
সাবেক আইজিপি বেনজিরের ব্যাপারে সরকার বা দুদক হার্ডলাইন নিয়েছে বলে ধারণা করা যাচ্ছে। এখানে দুদকের আইনজীবীর বরাত দিয়ে যে খবরটি প্রকাশ হয়েছে তাতে বলা হচ্ছে বেনজির আর সময় পাবেন না, আরও সম্পদের প্রমাণ মিলেছে। তার মানে যে সমস্ত লুকায়িত সম্পদ আছে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটে সেগুলো সন্ধান মিলেছে।
দুর্নীতি দমন কমিশনে দুদক জিজ্ঞাসাবাদের জন্য আগামী রবিবার পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ হাজির না হলে তাকে আর কোনো সময় দেওয়া হবে না বলে জানিয়েছে দুদকের আইনজীবী খুরশিদ আলম। অন্যদিকে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে উঠেছে দুর্নীতির অভিযোগ। এটা ভুল প্রমাণ করে একটি ভিডিও বার্তায় বাইশে জুন তিনি দেশে ফিরে এটার মুখোমুখি হবে বলে জানিয়েছে। আইজিপি বেনজির ও ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে অভিযোগ সত্য হলে কঠিন ব্যবস্থা নেবে সরকার বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী। পুরো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। যারা নতুন দর্শক এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আত্মপক্ষ সমর্থনের জন্য রোববারই শেষ হচ্ছে সাবেক আইজিপি বেনজির আহমেদের সময়। এরপর আর কোনো সুযোগ তিনি পাবেন না, এই তথ্য জানিয়েছে দুদক। আর অন্যদিকে এক ভিডিও বার্তায় নিজের পক্ষে সাফাই গাইলেন সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। আর স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে তদন্ত প্রমাণিত না হওয়ার আগে কাউকে দোষী বলা ঠিক না।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
আগেরবার যখন তলব করা হয় সাবেক আইজিপি বেনজির আহমেদকে, তখন অজ্ঞাত স্থান থেকে আসা তার চিঠির প্রেক্ষিতে তেইশ জুন ফের হাজির হওয়ার সময় বেঁধে দেয় দুদক। বৃহস্পতিবার দুদক আইনজীবী জানান, বেনজিরের আরও সম্পত্তির খোঁজ মিলেছে। রোববারই তার আত্মপক্ষ সমর্থনের শেষ সুযোগ।
সাবেক আইজিপি বেনজির আহমেদের তেইশ জুন হাজির হওয়ার কথা রয়েছে, তার মানে নোটিশ দিয়েছে দুদক। যদি সেদিন উনি না আসেন তাহলে সেক্ষেত্রে কি হবে পরবর্তী প্রক্রিয়া?
জি, আপনাকে ধন্যবাদ। সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবারবর্গের বিরুদ্ধে যে অনুসন্ধান কার্য চলছে তাতে আপনারা জানতে পেরেছেন যে তিন দফায় অনেকগুলি সম্পত্তি অপরাধলব্ধ সম্পত্তি বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে, সেগুলো জব্দ হয়েছে, কিছু ব্যাংক অ্যাকাউন্টও জব্দ হয়েছে। এখন তার অনুসন্ধান কার্য চলছে দ্রুত গতিতে। এখন ওনাকে প্রথমবার সময় দেওয়া হয়েছিল।
সাবেক আইজিপি বেনজিরের ব্যাপারে সরকার বা দুদক হার্ডলাইন নিয়েছে বলে ধারণা করা যাচ্ছে। এখানে দুদকের আইনজীবীর বরাত দিয়ে যে খবরটি প্রকাশ হয়েছে তাতে বলা হচ্ছে বেনজির আর সময় পাবেন না, আরও সম্পদের প্রমাণ মিলেছে। তার মানে যে সমস্ত লুকায়িত সম্পদ আছে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটে সেগুলো সন্ধান মিলেছে। আসলে এত সম্পদ কিভাবে মেলাবেন, কিভাবে হিসাব দেবেন, কিভাবে বলবেন যে তার স্ত্রী এবং পরিবার মানে ব্যবসায় ব্যাপক সাফল্য অর্জন করে এই সমস্ত সম্পদের মালিক হয়েছে। সামগ্রিকভাবে তো ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, সেখানে বিচ্ছিন্নভাবে কিভাবে benazir ahmed মেধাবী পুলিশ অফিসার, কিন্তু তার পরিবারও যে মেধাবী, খুব মানে বাণিজ্যিক মেধাসম্পন্ন, সেটা মনে করার যথেষ্ট কারণ। এটি প্রমাণ করা দুদকের কাছে যথেষ্ট কঠিন, কারণ সম্পদের পরিমাণ তো খুব অল্প না, ব্যাপক। যেই জেলাতেই হানা দেয়া হচ্ছে, পাহাড়, জঙ্গল, পর্বত, সমুদ্র, জলাশয়, সমস্ত জায়গায় পাওয়া যাচ্ছে সম্পদ, শুধু সম্পদ বেরোচ্ছে আর বেরোচ্ছে। আপনি বিবরণ করতে গেলেও অনেকের গলা বসে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো আগামী রোববার তেইশে জুন দুর্নীতি দমন কমিশনে জিজ্ঞাসাবাদের জন্য হাজির না হলে পুলিশের সাবেক আইজিপি benazir ahmed আর সময় পাবেন না। তাহলে আগামী রোববার মানে তো জাস্ট একদিন বা দুদিন পরে, তো তিনি কি এসছেন দেশে, সেই তথ্য কিন্তু নেই। তার মানে সময় ক্ষেপণ করা হচ্ছে, সময় ক্ষেপণ করে জিনিসটা তিনি তার দেশের বাইরে হয়তো অবস্থানটা মজবুত করছেন। আর সত্যি সত্যি যদি ওনার সৎ সাহস থাকে তাহলে হয়তো তিনি ফেস করবেন, কিন্তু ফেস করবেন এমন কোনো আলামত বার্তা কিন্তু পাওয়া যাচ্ছে না। এখানে বলা হচ্ছে যে দুদক আইন ও বিধিতে দ্বিতীয়বার আর সময় দেওয়ার এখতিয়ার নেই, একবারই সময় দিয়েছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের এসব কথা বলেন দুদকের প্রধান আইনজীবী খুরশিদ আলম খান। দুদক আইনজীবী বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে আরো অপরাধ লব্ধ সম্পদের প্রমাণ মিলেছে, তার মানে আসছে। শুধু দুদকের কাছে বিভিন্ন জায়গায় যেহেতু নোটিশ করেছে, জেলা প্রশাসন এখন তটস্থ হয়ে সমস্ত জায়গা থেকে খুঁজে বের করে করে দিচ্ছে। আঠাশে মে বেনজির ও তার স্ত্রী সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়। সেই নোটিশে বেনজিরকে ছয় জুন এবং তার স্ত্রী ও সন্তানদের নয় জুন দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছিল। কিন্তু পাঁচই জুন রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে বেনজিরের পক্ষে তার আইনজীবী আরো পনেরো দিনের সময় চেয়ে আবেদন জানান। দুদকের উপপরিচালক বরাবর সময় চেয়ে আবেদনটি করা হয়। এর প্রেক্ষিতে আগামী তেইশে জুন তাকে দুদকে হাজির হতে বলা হয়। বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে গোপালগঞ্জ, মাদারীপুর, ঢাকা সহ কয়েকটি জেলায় ছয়শো একুশ বিঘা জমি, ঢাকার গুলশানে চারটি ফ্ল্যাট, তেত্রিশটি ব্যাংক হিসাব, উনিশটি প্রতিষ্ঠানের শেয়ার, তিনটি বিও হিসাব এবং ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্রের সন্ধান পেয়েছে দুদক। দুদকের আবেদন প্রেক্ষিতে এসব সম্পদ জব্দ করার আদেশ দিয়েছে আদালত। এইগুলো এখন মিলাতে হবে বেনজিরকে। এখন বেনজির সাহেব আসবেন কি আসবেন না, যদি রোববার তিনি না আসেন বোঝাই যাবে যে তিনি আর দেশে ফিরছেন না, তিনি সত্যি সত্যি মানে বিদেশে পালিয়ে গেছেন। এখন পর্যন্ত উনি কোথায় আছেন সেটিও কিন্তু অ্যানাউন্স করার কোনো সাহস তিনি পাচ্ছেন না এবং তিনি মানে জানাননি। এত সাহসী একজন কর্মকর্তা, তিনি বলতে পারতেন তার স্বচ্ছতার জন্য আমি অমুক কাজে অমুক জায়গায় আছি, না, সেটাও কিন্তু হাইড করে রেখেছে। এতে সন্দেহ হয় যে তিনি আসলে আসবেন কিনা মানে জবাব দিতে। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন এখনো আসাদুজ্জামানের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন হয়নি। সত্য, দুদক বলেছে যে ঈদের পর অনুসন্ধানের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে আসাদুজ্জামানের ব্যাপারে যে সমস্ত পত্রপত্রিকায় বা গণমাধ্যমে এসছে। যেহেতু মন্ত্রী দায়িত্বশীল অবস্থান থেকে ঠিকই বলেছেন উত্থাপন হয়নি, কিন্তু তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে তাকে ডাকা হলে বোঝা যাবে। আমি একটা বাই the by ছবি দেখলাম এই আসাদুজ্জামান মিয়ার, আসলে যখন নাকি তিনি একেবারে খুব ডাকসাইটের ডিএমপি কমিশনার ছিলেন তখন, আর এখন অবসরের ইয়ে, দুটি একেবারেই ভিন্ন রকমের চিত্র। তাই হয় আর কি, যারা খুব ক্ষমতাধর হন রিটায়ারমেন্টে যাওয়ার সাথে সাথে তাদের পুরো চেহারা বদল হয়ে যান, কেননা তারা যে ক্ষমতাগুলো ভোগ করেন তারা রিটায়ারমেন্টের পরে ওই ক্ষমতাটা না পেয়ে তারা খুবই মানে এ হয়ে যায়, এটা হজম কেউ কেউ হজম করেন, স্বাভাবিকভাবে নেন, আবার যারা ক্ষমতাকে ব্যবহার করেন তারা আসলে এটা মানতে পারেন না। তেমনই একটা দৃশ্য, দুটি পাশাপাশি ছবি দেখে আমার মনে হলো। যাই হোক, এখন স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় আসি। তিনি বলছেন যে আমি যতটুকু জানি অনুমান ভিত্তিক কথাবার্তা চলছে। বৃহস্পতিবার দুপুরে সচিবালয় দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। সাবেক আইজিপি ও ডিএমপি কমিশনারের সম্পদ নিয়ে আলোচনা চলছে। আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা যখন অবসরে চলে যাচ্ছেন তখন তাদের অবৈধ সম্পদ নিয়ে প্রশ্ন উঠছে, যখন চাকরিতে থাকেন তখন এগুলো নিয়ে প্রশ্ন ওঠে না। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি এটার দায় এড়াতে পারেন কিনা এমন প্রশ্ন তিনি বলেন, আপনি যেগুলো বলেছেন এখন পর্যন্ত কোনো মামলার গ্রেপ্তারি পরোয়ানা, কোনো রায় আমাদের কাছে আসেনি। আমি যতদূর যতটুকু জানি অনুমান ভিত্তিক কথাবার্তা চলছে, এখনো তার বিরুদ্ধে সঠিকভাবে কোনো অভিযোগ উত্থাপন হয়নি। যেগুলো শুনেছি তার অবৈধ সম্পত্তির কথা, তাকে তো ডাকা হয়নি, তাকে ডাকা হলে বুঝতে পারবো নিশ্চয়ই তার কোনো ব্যাখ্যা আছে কিনা।
তো প্রিয় দর্শক, আপনারা মোটামুটি পুরো আলোচনাটি দেখে বুঝতে পারলেন যে এই যে দুইজনকে নিয়ে আলোচনা করা হলো, যে একজন সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং অন্য একজন সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, তিনাদের দুর্নীতি কিন্তু এখন সারা দেশ তাদের বিষয়ে আলোচনা সমালোচনা করছে। সরকারও কিন্তু এটা নিয়ে ব্যবস্থা নেবে, কিন্তু এখনও পর্যন্ত দুদকের ডাকে কিন্তু সাড়া দেননি সাবেক আইজিপি বেনজির আহমেদ। এবং এই যে নতুন করে আবারও যে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, তিনার বিরুদ্ধে কিন্তু তদন্তে নামবে দুদক। দুদক কিন্তু বলেছিল ঈদুল আজহার পরপরই তিনার এই যে সম্পদ, সে সম্পদের তদন্তে নামবে। এবং আজ কিন্তু বৃহস্পতিবার দুর্নীতি দমন কমিশন বলছেন যে আগামী রবিবার পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ হাজির না হলে তাকে আর কোনো সময় দেওয়া হবে না। যেহেতু সাবেক আইজিপি বেনজির আহমেদকে একবার সুযোগ দেওয়া হয়েছে, দ্বিতীয়বার কোনো সুযোগ দেওয়ার কোনো বিধান নাই, যে কারণে যদি আগামী রবিবারের মধ্যে বেনজির আহমেদ দেশে ফিরে দুদকের সম্মুখে না বসে, তাহলে কিন্তু তিনার বিরুদ্ধে মামলা করা হবে। তিনার যে সম্পদ, সে সম্পদ সবগুলো সরকারি আওতায় চলে আসবে এবং এই বেনজির আহমেদের যে দুর্নীতি, এটা কিন্তু সকলেই প্রমাণ পাবে যে এই সম্পদ সব কিছু অবৈধ সম্পদ। এবং এই যে নতুন করে ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে যে এই একই অভিযোগ উঠেছে, তিনি কিন্তু গতকাল ফেসবুক লাইভের মাধ্যমে সেটা বলছেন যে আগামী বাইশে জুন তিনি দেশে ফিরবেন এবং এটার সম্মুখে তিনি মুখোমুখি হবেন। তিনি বলছেন যে তিনার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে, দুর্নীতির অভিযোগ, সেটা সম্পূর্ণ মিথ্যা বা তিনাকে হেয় প্রতিপন্ন করার জন্য কিন্তু এমনটি করা হয়েছে। তোমরা দেখব তিনারা দেশে এসে কি ব্যাখ্যা দেয় দুদকের কাছে। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট ভিডিওর জন্য যারা নতুন দর্শক এসেছেন, এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।